নমস্কার। পরম প্রেমময় পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যাত্রার প্রবাদ পুরুষ নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, ত্রিকালদর্শী মহাপুরুষ বাবা লোকনাথ জিউ এবং রামানন্দ গোসাই জিউর পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে শুরু হচ্ছে আজকের যাত্রাপালা।
জন্মের পরিচয় সে এক রহস্যময়। জীবনের স্বপ্নগুলো ফেলে শেষ বিদায়ে ঘুমিয়ে আছে কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে।
কর্তাবাবু, কর্তাবাবু, তাড়াতাড়ি আয় না কেন, আমাদের এখনই খামারে যেতে হবে। বেজায় মেঘ সেজেছে, বৃষ্টি নামবে বটে। হায় মারাংবুরু, বৃষ্টিটাকে টুকুসখানি দেরি করে দে। ও খামারের ধানগুলো সব আলগা পড়ে আছে, পেপার ঢাকাইতে না পারলে ধানগুলো সব ভিজে যাবে। কর্তাবাবু, কর্তাবাবু, না থাক, কর্তার এখন ডাকবো নাই, কর্তার বেজায় বিপদ বটে। ওই বড় কর্তার বেটি ছেলেটা আর সন্তান জন্ম দেবে, সেই লেগে কর্তার বেজায় চিন্তা হচ্ছে। লাই লাই, আমি দেরি করবো নাই, আমি বরং একা গিয়ে ওই খামারের ধানগুলো সব ঢাকাই। ছেলা কাঁদলো বটে, তার মানে আমাদের দিদিমণি সন্তানের মা হলো বটে। হায় মারাঙ্গুরু, ইতিও ঝড় উঠলো, বৃষ্টি শুরু হয়ে গেল, খামারের ধানগুলো সব আলগা পড়েছে। লাই লাই, আমি দেরি করবো নাই, আমি ওর একা গিয়ে ও ধানগুলো ঢাকাই ফেলি। আমি
দাঁড়া দাঁড়া বুধন, দাঁড়া।
কি গো ছোট কর্তা তু, তা কি ছেলে হলো গো? বেটা ছেলা না মেয়ে ছেলা?
বেটা ছেলে হয়েছে রে বুধন, বেটা ছেলে হয়েছে।
বেটা ছেলা?
হ্যাঁ হ্যাঁ
হায় মারাংবুরু, তুই যে ছেলেটাকে এখানে নিয়ে চলে আসলি বটে।
হ্যাঁ নিয়ে এসেছি রে বুধন, এটাকে তুই ধর, ঝড় বৃষ্টির আন্ধারে একে নিয়ে তুই তোর দেশের বাড়ি পালিয়ে যা।
লাই লাই গো কর্তা লাই, এ তো কি বলছিস? ও ছেলেটাকে নিয়ে আমি পলাই যাবো?
হ্যাঁ এই নে ছাতা, কাক পক্ষী টের পাওয়ার আগে একে নিয়ে তুই তোর দেশের বাড়ি পালিয়ে যা। আর শোন, যদি পারিস তো একে মানুষ করিস।
কিন্তু কেন গো কর্তা?
এত কথা বলার সময় নাই, তুই তুই এই বাচ্চাটাকে ধর।
কিন্তু ও দিদিমণি।
সন্তান জন্ম দিয়ে অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরলে আমি তাকে বলে দেবো ও মৃত সন্তান জন্ম দিয়েছিল, তাকে আমি শ্মশানে রেখে এসেছি।
কর্তা,
আমি আমি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি রে বুধন, তুই আমায় কথা দে, এই ঘটনা তুই আর আমি ছাড়া যেন কেউ না জানতে পারে। এই লোক লজ্জার হাত থেকে তুই আমাদেরকে বাঁচা রে বুধন, তুই আমাদেরকে বাঁচা। তা না হলে আমাদেরকে বিষকে আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না রে বুধন, আর কোনো উপায় থাকবে না।
আমি তোকে কথা দিলাম গো কর্তা, এমন পাড়া কথা তুই আর বলবে না।
বুধন, বুধন,
আমি আমি তোদের অনেক লোল খেয়েছি, তোদের আদেশ মেনে আমি সেই লোলের দাম নিশ্চয় শোধ করবো গো কর্তা, নিশ্চয় শোধ করবো।
বুধন, তাহলে তাহলে ধর ধর এই বাচ্চাটাকে ধর বুধন।
তুই ভাবিস নাই গো কর্তা, তুই ভাবিস নাই এই ঝড় বৃষ্টির আধারে বিপদকে উপেক্ষা করে এই এক ফোঁটা শিশুটাকে নিয়ে আমি আমার ঘরে যাচ্ছি।
বুধন,
আর কাল সকালে যখন আমার গায়ের লোকেরা জিজ্ঞাসা করবে তখন আমি তাদের বলবো এটা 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 আমার বেটা বটে, এটা আমার বেটা বটে।
বুধন, বুধন,
আর সেই খুশিতে আমার সাঁওতাল মহল্লার সবাইকে আমি হিড়িয়া খাওয়াবো, রুচি খাওয়াবো, সকল চিল হবে আর নাচে গানে ভরে উঠবে আমাদের চিলকিগড় আদিবাসী গাঁ।
বুধন,
রচনা নট নাট্যকার কুমার বিশ্বনাথ, সম্পাদনা ও নির্দেশনায় যাত্রা দ্রোণাচার্য রঞ্জন কুমার, সুর প্রচলিত নৃত্যে এম জিৎ, আলো ধ্বনি মা মৃন্ময়ী সাউন্ড সার্ভিস, দল ম্যানেজার বাবলু পাল, সহকারী ম্যানেজার শম্ভু জানা। নিবেদনে ভক্তি মাহাতো, প্রধান উপদেষ্টা মৃন্ময় মান্না ও তাপস সামন্ত, সর্বাধিনায়ক অতনু সামন্ত ও মাধব বর্মন, আবহ মাস্টার এম মোহন, সনাতন বাবু, বাদল বাবু ও বিকাশ নায়ক। অভিনয় রোমান্টিক গায়ক নায়ক কুমার সুশান্ত, কুমার সৌভিক, বাবলু বাবু, তুষার বাবু, শ্রীমান শম্ভু, প্রতিভাময়ী শিবানী দেবী এবং খলনায়িকা মিস সোনাশ্রী। শুরু করছি চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দে সুনীল রাউল প্রতিষ্ঠিত সত্যব্রত মান্না ও দেবব্রত মান্না প্রযোজিত যাত্রাঞ্জলি অপেরা পরিবেশিত সিরিয়াল ও সিনেমার নবাগতা অষ্টাদশী নায়িকা প্রত্যাশা। বর্তমান যাত্রার স্বপ্ন সুন্দর গায়ক ও খলনায়ক কুমার মনোজিৎ, সিরিয়ালের ব্লোহট নায়িকা রাইমা, সিরিয়ালের তন্নিবন্নি নায়িকা পেখম এবং অলরাউন্ডার অভিনেতা অনাথ বন্ধু বর্মন অভিনীত জন্মের পরিচয় সে এক রহস্যময় জীবনের স্বপ্নগুলো ফেলে শেষ বিদায়ে ঘুমিয়ে আছে কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে।
না গো না না, অ্যারেস্ট নয়, অ্যারেস্ট নয়। ইমনকে বলো কুলাঙ্গারটাকে একবারে এনকাউন্টার করে মেরে ফেলতে। ও আমার আঁচলের ক্ষতি করেছে, আমার ইভাকে খুন করেছে। আবিরের মুখে কাপড় গুঁজে দেওয়ার ফলে গলায় ইনফেকশন হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ও এখানে থাকলে আমাদের কাউকে বাঁচতে দেবে না গো, আমাদের কাউকে বাঁচতে দেবে না।
শেলি, শেলি তুমি ধৈর্য ধরো, শান্ত হও। সন্তান হারার জ্বালায় আমিও তো জ্বলে পুড়ে মরছি, তাই বলে তাই বলে পুলিশ তো আমাদের কথাই চলবে না।
ওগো, আমরা আঁচলকে নিয়ে অন্য কোথাও পালিয়ে যাই চলো।
না না শেলি না, এর শেষ না দেখা পর্যন্ত আমি এক পাও নড়বো না। ইমন আমাকে কথা দিয়েছে খুব শীঘ্রই সে শাগুনকে অ্যারেস্ট করবেই।
কিন্তু শাগুনের সন্ধান তো পুলিশ পাচ্ছে না।
শেলি,
শাগুনের সন্ধান পাওয়া যাবে রে মা, শাগুনের সন্ধান পাওয়া যাবে। আমি গোপন সূত্রে জানতে পেরেছি বাহামণি নামে একটি মেয়ের সঙ্গে শাগুনের যোগাযোগ আছে, আর সেই মেয়েটি প্রত্যেকদিন শাগুনকে খাবার পৌঁছে দিয়ে আসে। তাই
এবার পুলিশ মহাবনের পিছু লেগেছে, সাগরকে ধরবে বটে। তারপর
এ কি ছোট কর্তা তুই?
তুই বুধন না?
হ্যাঁ গো কর্তা, সে অনেক শোন আগে আমি তোদের বাড়িতে চাষের কাম করতাম। যখন চাষের কাম নিয়েছিলাম তখন তোর দাদা মানে বড় কর্তা আমার নামটা শুধাই ছিল। আমি যখন আমার নামটা বুহাং বললাম তখন সে হেসে দিয়ে বলল, ও তো শক্ত নাম আমরা তোর ডাকবো নাই, আমরা তোকে বুধন বলে ডাকবো। আর সেদিন থেকে আমি তোদের কাছে বুধন হয়ে গেলাম। হ তা হ গো কর্তা, ও বড় কর্তার বেটি ছেলেটা ঝিলি দিদিমণি, ও কোথাকে বিহা দিলি ওকে?
বুধন? হ্যাঁ, সেলি, সেলি মানে
হুজ গো, বড় কর্তা মরে যাওয়ার পর কোথাকার কোন বেহর ছেলের সঙ্গে ভাব ভালোবাসা করে সন্তানের মা হয়ে গেল। আর সমাজের ডরে তুই পান মাচাতে ওই বেটা ছেলেটাকে আমার কোলে তুলে দিয়ে বলেছিলি, বুধন এটাকে মানুষ করবি, নিয়ে যা।
বুধন।
জানিস গো কর্তা, ও ঝিলি দিদির বেটাটাকে আমি ও কোলাজি পড়াইছিলাম, কিন্তু মানুষ হলো নাই, কুলাঙ্গার হলো বটে। ওই শাগুনের লেগে এই সমাজে আমার মুখটা পুড়াই গেল গো, মুখটা পুড়াই গেল।
না।
দিদিমণি,
বুধন, এই বুধন, তুই আমাকে একই কথা শোনালি বুধন।
দিদিমণি,
ওই কুলাঙ্গার, ওই কুলাঙ্গার শাগুন আমার গর্ভের সন্তান। না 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 না, এ কিছুতেই হতে পারে না।
দিদিমণি,
কাকা, তুমি না বলেছিলে আমি নাকি মৃত সন্তান প্রসব করেছি? কেন বলেছিলে বলো কাকা, বলো তুমি কেন বলেছিলে? বলো কাকা, বলো তুমি কেন বলেছিলে বলো।
আমি তোকে মিথ্যে বলেছিলাম রে মা, আমি আমি তোকে মিথ্যে বলেছিলাম। তোর ভবিষ্যতের কথা ভেবে, এই বাড়ির মান সম্মানের কথা ভেবে আমি সবকিছু গোপন রেখেছিলাম রে মা, আমি গোপন করেছিলাম।
দাদা বাবু, দাদা বাবু,
প্রভাংশু সেন, তোমার জীবনীটা যে এমন রহস্যময় গল্পে ভরা, তাকে তুমি আগে থেকে জানতে পেরেছিলে? পারোনি, পারোনি। আজ সব হারানোর কূলে এসে যখন সেই সত্যটা তুমি জানতে পারলে, বলো এখন তুমি কাকে দায়ী করবে? বলো কাকে?
দাদা বাবু,
তুমি আমাকে ক্ষমা করো জামাই বাবাজি, তুমি তুমি আমাকে ক্ষমা করো। সেদিন আমি সবকিছু গোপন রেখে মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম। আজ আজ আমি বুঝতে পারছি তোমার প্রতি নয়, আমার ওই সেলিমের প্রতি নয়, শুধু এক ফোঁটা দুধের শিশুর প্রতি আমি আমি মহা ভুল করেছি, মহা অন্যায়।
আপনার সেই সামান্য ভুলের মাসুল আজ অনেকগুলো ভালো জীবনকে দিতে হচ্ছে কাকা বাবু।
জামাই বাবাজি,
কাকা বাবু, শাগুন আমার সন্তান না হলেও সে যে আমার স্ত্রীর গর্ভে জন্ম নিয়েছে, আর এই কথাটা যখন আমার আঁচল মা জানতে পারবে তার পরিণতি কি হবে একবারে ভেবে দেখেছেন?
ওগো না, আমার আঁচলকে কিছু জানতে দিও না গো।
জামাই বাবাজি,
আমি আমার কৃতকর্মের জন্য তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে।
ওঠো, ওঠো শেলি, ওঠো। দোষগুণ নেই তো জীবন, তাই জীবনকে সুন্দর করে সাজাতে হলে দোষগুলোকে দূরে সরিয়ে ফেলতে হয়, তা না হলে এই পৃথিবীতে ভালো মানুষের যে বড় অভাব হয়ে যাবে গো, বড় অভাব হয়ে যাবে।
জামাই বাবাজি,
ওগো তুমি মানুষ নও, তুমি যে
জামাই বাবাজি,
না না সেলিনা, আমি দেবতা নই, আমি দেবতা নই।
দেবতা।
আমি সংসার সমুদ্রের মাঝে বয়ে চলা একটা ছোট্ট নৌকা, হাজার ঝড়ের ঢেউয়ের ঝাপটাকে উপেক্ষা করে শান্তির তটে আমাকে যে ভেসে চলতেই হবে সেলি, আমাকে যে ভেসে চলতেই হবে।
দাদা বাবু,
জামাই বাবাজি,
কিন্তু আমার জীবনটা, হ্যাঁ বাবা, আমার জীবনটা যে একটা অপ্রত্যাশিত ঝড়ের ঝাপটায় টলমল করছে। এবার বুঝি এবার বুঝি খুব তাড়াতাড়ি সেটা ডুবে যাবে বাবা, ডুবে যাবে,
শেলি,
আচল,
ডুবে।
আচল,
আমি আড়াল থেকে দাঁড়িয়ে না তোমাদের তোমাদের সবার সব সব কথা শুনেছি, সব।
আচল,
আচল,
আঁচল,
তাই তো এই লোক সমাজে মুখ দেখানোটা যে আমার বড় দায় হয়ে গেল বাবা, দায়
আঁচল,
আচল,
হয়ে গেল।
আঁচল,
মা, মা গো, মা,
আঁচল, আয় মা।
আচল,
মা, তুমি একবার বলো না মা, তুমি একবার বলো, ওই শাগুনের সঙ্গে আমার এখন কোনো সম্পর্ক নাই, বলো না একবার বলো। তোমার প্রত্যেকটা কথা আমি বেদ বাক্য মানি মা, বলো না মা, বলো না ওই শাগুনের সঙ্গে কেমন, বলো না মা।
পারবো না মা, পারবো না রে মা, পারবো না, আমি কিচ্ছু বলতে পারবো না।
আঁচল।
তুমি বলে দাও।
বাবা বাবা, তুমি তো তোমার আঁচলকে কোনোদিনও মিথ্যা বলো না বাবা, বাবা বলো না, ওগুলো সত্যি নয়, আমি ভুল শুনেছি, ওগুলো সত্যি হতে পারে না, ওগুলোর কোনো মানে বলো না বাবা।
আমি পারবো না, পারবো না, আমি আমি পারবো না, আমি পারবো না, আমি বলতে পারবো না।
দাদু,
আঁচল,
বলো,
রঙ্গা দিদি,
তোমরা চুপ কেন? বলো না, বলো না, ওগুলো সত্যি নয়, ওগুলো সত্যি হতে পারে না, ওগুলোর কোনো মানে হয় না, বলো না।
আঁচল,
ওই শাগুন, ওই শাগুন আমার মায়ের পেটের সন্তান না।
আঁচল,
ঈশ্বর, ভুলটা আসলে তুমি করেছ। হ্যাঁ হ্যাঁ তুমি। সৃষ্টি স্থিতি লয় সব যদি তোমারই হাতে, মানুষের ভাগ্য লেখাটাও যদি তোমারই হাতে, তাহলে আমার কপালে এমন অভিশাপের লাইনটা লিখে দিলে কেন গো, কেন?
আঁচল, আঁচল, আঁচল,
মুছে দেব, মুছে দেব, সব মুছে দেব। আমার কপালে লিখে দেওয়া তোমার ওই অভিশাপের লাইনটা আমি নিজের হাতে মুছে দেব, শেষ করে দেব। আমাকে নিয়ে তোমার ওই নির্লজ্জ পুতুল খেলা আমি চিরতরে শেষ করে দেব, শেষ।
আঁচল,
এই যে এই যে তোমরা সবাই এখানে রয়েছো, শোনো, শাগুনের সঙ্গে শুধু বাহামণি নয়, টুসুমণি নামের একজন মহিলার যোগাযোগ ছিল।
রতন,
পুলিশ তাকে থানায় তুলে নিয়ে গেছে, যাতে শাগুনকে সহযোগিতা করে পুলিশের উদ্দেশ্যকে বানচাল করতে না পারে।
আর বাহামণি,
বামুনিকে ফলো করে পুলিশ এতক্ষণে জঙ্গলে ঢুকে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শাগুনের সবাই।
না, একদম না। কেউ শাগুনকে অ্যারেস্ট করার চেষ্টা করবে না, কেউ না। শাগুনকে শাস্তি দেব আমি, আমি শাগুনকে শাস্তি দেব, আমার নিজের হাতে শাগুনকে শাস্তি দেব। ও আমার জীবনটাকে বিষময় করে তুলেছে, আমাকে কলঙ্কিনী প্রমাণ করেছে এই সমাজের সামনে, আমার প্রত্যেকটা স্বপ্নকে ও মুছে দিয়েছে।
আঁচল,
তাই ওকে আমি নিজের হাতে শাস্তি দেব।
না আঁচল, না,
শাগুন, সাবধান
আঁচল,
শাগুন, তোমার ওই নর পিশাচ কলার হিসাব নিতে আঁচল আসছে।
আঁচল, আঁচল।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘর থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্বে রক্ত মাংস কন্যা।
আচল,
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি। আমার দুর্গা মেধা পটেকর তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মম হয়ে জ্বলে অমাবস্যার আধারা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
আচল,
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আচল।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে এ তো কি বলছিস বাহামণি? ওই ইভার আঁচল আমার আমার নিজের মায়ের পেটে বইন, তার মানে তার মানে আমি
তুই বুয়াং কাকার পালিত বেটা বটে, তোর আসল পরিচয় তুই শেলি ম্যাডামের কুমারী বেলার ছেলে।
কুমারী পেলার ছেলে, তার মানে তার মানে আমি লাই লাই বাহামণি লাই, তুই মিছা কথা বলছিস, তুই মিছা কথা বলছিস। আমি আমি আমার বাপ বুয়া হাসদার ছেলে সাগুন হাসদা আছি, সাগুন সাগুন। এই এই বামুনি, তুই আমাকে বল না কেনে রে, তুই আমাকে বল না কেনে। আমি না হয় অবাঞ্ছিত সন্তান আছি, কিন্তু কিন্তু ইভার আঁচল এরা তো আমার আমার নিজের মায়ের পেটের বইনি বটে। আমি আমি লাই জেনে শুনে আমি আমার ছোট বোনটাকে খুন করে ফেলেছি, আর এই বড় বোনটা আঁচলকে আমি পারছি না, পারছি না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি
তুই শান্ত হ সাগর, তুই শান্ত হ। এই সময় তোর চড়ালে ওরা যে আমাদের ঠাউড়ো ঠাউড়ো এসে দূরে ফেলবে। আমি নুকে নুকে আসার সময় দেখলাম কারা যেন আমাদের পিছু নিয়েছিল। তুই এখান থেকে পালাই যা সাগর, তুই পালাই যা।
লাই লাই আমি আমি পালাই যাব লাই, আমি ধরা দিবে, আমি ধরা দিবে, আমি ওই থানায় ছুটে যাবে, ওই থানায় ছুটে গিয়ে দারোগা বাবুর গোড় ধরে বলবে, দারোগা বাবু, দারোগা বাবু গো, আমাকে তুই মেরে ফেল দারোগা বাবু, আমাকে তুই মেরে ফেল। এই পাপ জীবন আমি আর আমি আর রাখতে চাই না।
তাহলে আমার কি হবে রে সাগুন? তোকে নিয়ে ঘর বাঁধা স্বপনটার আমার কি হবে?
তুই তো সকল জানার পরেও তোর স্বপনটার কথা ভাবছিস বাহামণি।
কেন ভাববো নাই, তোকে যে আমি এতটুকু বেলা থেকে ভালোবেসেছি, ওরা সকল লোক তোকে ঘৃণা করলেও আমি তোকে ঘৃণা করতে পারবো না। আমার স্বপনটাকে আমি মিথ্যা করতে পারবো না।
তুই ভুল করছিস বাহামণি, তুই ভুল করছিস। লোকে তোকে নিন্দা করবে, আমাকেও থুকবে রে বাহামণি, আমাকেও থুকবে।
সাগর,
কাঁদ কাঁদ বাহামণি, কাঁদ, কেঁদে কেঁদে চোখের জলে তোর মিছা স্বপনটা তুই মুছে ফেল। কারণ কারণ এবার যে আমাকে যেতে হবে রে বাহামণি, এবার যে আমাকে যেতে হবে। ওই দেখ, ওই দেখ বাহামণি, ওই দূরে শাল গাছটার তলায় বেলাটা ডুবে গেছে। সাঁঝে হবার আগে আমাকে যে ধরা দিতে হবে রে বামণি, আমাকে যে ধরা দিতে হবে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমার রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি।
সাবধান শাগুন হাঁসদা, না পালিয়ে যাওয়ার চেষ্টা করো না। আমার বিশাল পুলিশ বাহিনী সারা জঙ্গল ঘিরে ফেলেছে। চলো সোজা পথ ধরে জঙ্গল থেকে বেরিয়ে চলো। বাইরে তোমার জন্য পুলিশের জিপ অপেক্ষা করছে। মুভ মুভ না মুভ না মুভ।
না অফিসার না, আপনি ওকে অ্যারেস্ট করতে পারেন না। ওকে শাস্তি দেব আমি, আমার নিজের হাতে দায়িত্ব নিয়ে ওকে আমি শেষ করব। কারণ ও যে আমার প্রত্যেকটা স্বপ্নকে মিথ্যা করে দিয়েছে, ও আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। তাই ওকে আমি দায়িত্ব নিয়ে নিজের হাতে
এ তুমি কি করলে আঁচলদি? আইনটা তুমি নিজের হাতে তুলে নিলে?
নিলাম। আইন আমি নিজের হাতে তুলে নিলাম। নিতে বাধ্য হলাম অফিসার, বাধ্য হলাম। আপনি জানেন অফিসার, ওই ওই কুলাঙ্গারটা যে আমার আমার আপন দাদা। আর ঠিক এই কথাটা, বিশ্বাস করুন, এই কথাটা যখন এই লোক সমাজ জানতে পারত, ওকে মাথা উঁচু করে বাঁচতে দিত না, ওকে ভৎসনা তিরস্কারে জর্জরিত করে দিত। তাই তো আমি নিজের হাতে দায়িত্ব নিয়ে ওকে শান্তির রাজ্যে পাঠিয়ে দিলাম, দিলাম, দিলাম।
আঁচল দি, আঁচল দি, তুমি এমন করছো কেন? বলো না, বলো না আঁচল দি, বলো তোমার কি হয়েছে বলো আঁচল দি। তোমার
আমার আঁচল বিষ খেয়েছে ইমন।
কাকা কাকু,
এই দেখো পথের ধারে এই শিশিটা পড়েছিল, দেখো
আঁচল,
ও মাই গড।
বাবা। আঁচল, আঁচল মা, এ তুই কি করলি মা, এ তুই কি করলি, এ তুই কি করলি?
মা, আর না মা, এই শেষ সময়ে
আঁচল, আঁচল,
আর মায়া পারিও না।
আঁচল,
আমি বেঁচে থেকে গো আমার এই কলঙ্কিনী মুখটার তোমাদের এই এই সমাজে দেখাতে চাই না মা।
না, আঁচল,
আঁচল, আয় মা, আয়, আয় আমার, আয় মা, আয় মা, আয়, আয়,
না না বাবা না, না গো না, আমি বেঁচে থাকতে চাই না বাবা।
আয় মা,
আমার যে সময় হয়ে গেল,
আঁচল,
তাই তো আমি আমার সঙ্গে সঙ্গে তোমাদের ওই কুলাঙ্গারটাকেও মুক্তি দিয়ে দিলাম বাবা।
আঁচল,
আঁচল, আঁচল, আঁচল,
আঁচল।
আঁচল আমাদের কলঙ্কিত অধ্যায়কে জবনকে দিয়ে চলে গেল মা।
শাগুন,
মাগো, পূর্ব জন্মে আমি নিশ্চয়ই কোনো পাপ করেছিলাম, তাই তো তাই তো তোমার গর্ভে জন্ম নেওয়ার পরেও তোমার কোলে মানুষ হওয়ার সৌভাগ্য আমার হয়নি। শাসনে সোহাগে আদরে আবদারে বড় হওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি। তাতে তাতে আমার এতটুকু দুঃখ নেই মা, এতটুকু দুঃখ নেই। দুঃখ শুধু একটাই মাগো, যে মেয়েটা যে মেয়েটা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, আমি আমি তার স্বপ্নটাকে সত্য করতে পা
শাগুন, শাগুন, তোর এই হতভাগিনী মাকে ছেড়ে চলে যাওয়ার আগে একটিবার, একটিবার তুই শুধু আমায় মা বলে না।
মাগো না, বিদায় বেলায় বিদায় বেলায় কুলাঙ্গার ছেলের মায়ে জড়িয়ে আর নিজেকে জড়িয়ে ফেলো না মাগো, জড়িয়ে ফেলো না। আমি আমার শেষ বেলায় যে মেয়েটা একটু সিঁদুরের জন্য আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, আমি আমি আমার বিদায় বেলায় এই কুলাঙ্গার ছেলেটা তার তার আপনার কাছে আপনার করে শান্তিতে শান্তির ঘুমোতে চলল। সে আমি।
জন্মের পরিচয় সে এক রহস্যময়। জীবনের স্বপ্নগুলো ফেলে শেষ বিদায়ে ঘুমিয়ে আছে কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে।
মাননীয় দর্শক বন্ধু, আপনারা কেউ চলে যাবেন না, আপনাদের সামনে গান।